সন্ধ্যা নামতেই গ্রামে মেছো ভূতের আবির্ভাব ঘটে। মাছ অথবা মানুষ তার চাই চাই। আজ সে মাছ খাবে না মানুষ খাবে, এটা নিয়ে কথা বলতে বলতে হঠাৎ করে নদীর ঘাটে যায়। আর সেখানে থাকা জলপরীর সাথে কথা কাটাকাটি হয়। আর পিছন থেকে শামুক কুমার এসে ডাইনিকে এক ধাক্কা দিয়ে নদীতে ফেলে দেয়।
শঙ্খবেলা, শঙ্খবেলা, শঙ্খবেলা! এ কি হয়ে গেল? কোথায় গেল শঙ্খবেলা? আমার শঙ্খবেলা!
শামুক কুমারের ডাকাডাকি শুনে সেখানে আসে এক টুনি পাখি।
তুমি এসেছো শামুক কুমার, আমি তোমার অপেক্ষায় ছিলাম। কোথায় ছিলে তুমি?
নদীর এই স্থান নিরাপদ ভেবে শঙ্খবেলাকে এখানে রেখে আমি সমুদ্রের তলদেশের পরিস্থিতি বুঝতে সেখানে গিয়েছিলাম, কিন্তু ফিরে এসে শঙ্খবেলাকে খুঁজে পাচ্ছি না।
শামুক কুমার, তবে তোমায় সব কথা খুলে বলি, মন দিয়ে শোনো।
আর টুনি পাখি তখন শামুক কুমারের কাছে মেছো ডাইনির কথা ও নদীতে বান আসার কথা খুলে বলে। আর ওদিকে
শোনো বাচ্চারা, তোমরা একদম ভয় পেও না। ডাইনিকে শাস্তি দেবার উপায় আমরা ঠিক পেয়ে যাব।
কিন্তু আমরা কিছু করে ওঠার আগেই যদি ডাইনি আমাদের খেয়ে নেয়?
আরে আমরা তো ছোট বলেই ডাইনি আমাদের পুকুরে ছেড়ে দিয়েছিল, কিন্তু জলপরী তো বড়, তাহলে?
তাদের এই কথা আলোচনা হতে হতেই সেখানে শামুক কুমার এসে পৌঁছায়।
শঙ্খবেলা, শঙ্খবেলা, তুমি কোথায়? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
শামুক কুমার, তুমি এসেছো? দেখো না, মেছো ডাইনি আমাকে এই পুকুরে।
ও, তুমি এখানে, এই পুকুরে? আমি টুনি পাখির কাছে সব কথা শুনেছি। এই নাও, জাদু মুক্তের সাহায্যে মানব রূপে জল থেকে তাড়াতাড়ি উঠে এসো।
শুধু আমি নয় শামুক কুমার, এই পুকুরে অনেক মানব সন্তানও রয়েছে যাদেরকেও ওই ডাইনি।
এরপর মণিমালা শামুক কুমারকে ওই পুকুরে থাকা বাচ্চাগুলির সাথে ঘটে যাওয়া মেছো ডাইনির সমস্ত কুকীর্তির কথা খুলে বলে। এরপর
ঠিক আছে, তাহলে আমিও এখন থেকে এই পুকুরের জলে থাকবো। ওই মেছো ডাইনিকে আমায় দেখতেই হবে।
তারপর শামুক কুমার জাদুমুক্তোর সাহায্যে মানবরূপ ছেড়ে মৎস্যকুমারের রূপে নদীর জলে চলে যায়।
আজ দুদিন হয়ে গেল, আমাদের বাচ্চাদের কোনো খবর পাওয়া গেল না।
হ্যাঁ তাই তো, ওরা কোথায় আছে, কেমন আছে কিছুই তো বুঝতে পারছি না।
এত দুশ্চিন্তা করো না, অনুসন্ধান তো চলছে। সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখো, ওদের ঠিক খুঁজে পাওয়া যাবে।
এভাবে গ্রামের বৃদ্ধ সালিসি সন্তানহারা মায়েদের সান্ত্বনা দিতে থাকে। এদিকে ঘেটোচোর,
সেদিন জঙ্গলের পুকুর থেকে চুরি করা মাছ বিক্রি করে যা পয়সা পেয়েছিলাম তা প্রায় শেষ হতে চলল। আজ রাতের দিকে একটা শুভ মুহূর্ত দেখে
আর ওই দিন রাতে ডাইনি,
সেই তেরো মাঠ হেঁটে হেঁটে পেরিয়ে গেরি শাকচুন্নির সাথে দেখা করতে গিয়ে দুদিন পেরিয়ে গেল। উড়তে পারলে কতই না ভালো হতো।
এদিকে আমার পুকুরের মাছগুলোর কি খবর কে জানে।
ডাইনির গলা শুনতে পেয়ে
সবাই একদম চুপ, ডাইনি এসে গেছে। সে কি বলছে আর কি করতে চলেছে আমাকে আগে বুঝতে দাও।
দূর দূর, গেরি শাকচুন্নির বাড়ি বেড়াতে যাওয়াটা ফালতু হলো। বেটি কিপটে, শুধু কটা তাল খাইয়ে ছেড়ে দিল। কোথায় একটু মাছ ছাগল মুরগি খাওয়াবে তা না, শুধু শুধু এত দূর যেতে আসতে গিয়ে আমি ক্লান্ত হয়ে গেলাম।
এইভাবে আপন মনে কথা বলতে বলতে মেসো ডাইনি তার নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ে এবং হঠাৎ করে,
এই যা, পুকুরটা একবার দেখা হলো না তো, যাই জালটা একবার ফেলে দেখি।
ডাইনি যখন পুকুর ঘাটে আসবে বলে জাল নিতে ব্যস্ত, এইদিকে তখন
শঙ্খবেলা, বাচ্চারা শোনো, আমি পুকুরের জল থেকে উঠে পাশেই লুকিয়ে থাকছি।
কিন্তু আমরা তো জাদুমুক্তির সাহায্যে এদের বাঁচাতে পারবো না, এদের বাঁচাতে ডাইনির জাদুরই প্রয়োজন।
হ্যাঁ, কিন্তু ডাইনিকে জব্দ করতে গেলে আগে ওর কোনো দুর্বলতা আমাদের খুঁজে বার করতে হবে। তোমরা নানানভাবে কথার ছলে ওকে ব্যস্ত রেখো, আমি দেখছি কি করা যায়।
এই বলে শামুক কুমার জাদুমুক্তির সাহায্যে মানবরূপ ধারণ করে জঙ্গলের উপরে উঠে গাছের এক আড়ালে গিয়ে লুকিয়ে থাকে। আর এদিকে মেসো ডাইনি জাল নিয়ে নদীর ঘাটে যায়।
এ কি মেছো ডাইনি, আমাদের ধরতে একটা মস্ত জাল এনেছো। তুমি তো নিজেই জলে নেমে আমাদের ধরতে পারো।
দূর বোকা, জলের মধ্যে ডুব দিলে যে আমার কোনো জাদুই কাজ করে না, আর আমিও তো সাঁতার কাটতে পারি না, তাই এই জাল ফেলে তোদের আমি ধরবো, বুঝলি?
এরকম নানান কথা বলতে থাকে। আর ঠিক এরকম সময় শামুক কুমার পিছন থেকে এসে মেসো ডাইনিকে এক ধাক্কা দিয়ে পুকুরের জলে ফেলে দেয়।
এই আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে, এ কি করলে?
ডাইনি জলে পড়ে নিজেই বাঁচাও বাঁচাও বলে চেঁচাচ্ছে।
আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে।
এবার বল ডাইনি, ওই বাচ্চাগুলোকে কোন জাদুতে মাছ থেকে আবার মানুষ রূপে ফেরানো যাবে?
ওরে বাবা, এটা আবার কে? তুই আমাকে ধাক্কা দিয়েছিস তাই না? শিগগির আমাকে জল থেকে বের কর।
তখন মণিমালাও নিজের রূপ বদলে জাদুবিদ্যার মাধ্যমে উপরে এসে শামুক কুমারের পাশে দাঁড়ায়।
এই হলো শামুক কুমার, আমাকে বাঁচাতে এখানে এসেছে। এবার তুমি বাচ্চাদের বাঁচাবার জাদু মন্ত্র বলো, না হলে তোমাকেও চিরকাল এই পুকুরেই থাকতে হবে।
ওরে বাবা, না না না, বলছি বলছি, কিন্তু আমাকেও পুকুরের জল থেকে তুলবি বল, কথা দে আগে।
হ্যাঁ হ্যাঁ তুলবো, কথা দিচ্ছি, কিন্তু আগে বাচ্চাদের বাঁচানোর উপায় বল।
এবার ডাইনি শামুক কুমারকে যেমনটি বলে শামুক কুমার তেমনই করে। তার ঘরে গিয়ে লাল রঙের শিশিতে থাকা একটি তরল সেটি এনে সে পুকুরের জলে ঢেলে দেয়। ঢালতেই পুকুরে থাকা বাচ্চাগুলি মানুষরূপে পরিণত হয়। এরপর মেসো ডাইনি বলে,
এবার আমাকে জল থেকে তোল, আমি তো তোদের বাচ্চাদের বাঁচাবার উপায় বলে দিলাম।
কিন্তু ততক্ষণে কেউ একজন সেদিকে আসছিল। সবাই শব্দ পেয়ে গাছের আড়ালে গিয়ে লুকিয়ে পড়ে, আর ডাইনিও বুঝতে পেরে পানির নিচে লুকিয়ে পড়ে।
আজও পরিবেশ দেখি একেবারে পরিষ্কার, ঝড় বৃষ্টি কিচ্ছু নেই, জনমানুষের দেখাও নেই। শুধু জালটা ফেলবো আর মাছ ধরে কেটে পড়বো।
তারপর ঘেটু জেলে এসে পুকুরের পানিতে জালটা ফেলতেই তার জালে ডাইনি আটকা পড়ে যায় এবং সে জালটা তুলতে গিয়ে বলে,
ওরে বাবা, এ জাল তো দেখি খুব ভারী, মনে হচ্ছে অনেক মাছ পড়েছে।
তারপর ঘেটু জেলে জাল টেনে তুলতেই তার জালে ধরা পড়ে রাক্ষসী মেসো ডাইনি।
এই যে বেটা বদমাস চোর, খুব না আমার পুকুরের মাছ চুরি করে বাজারে বিক্রি করা, মত ছাড়া, এই তোর জন্যই সব কিছু গন্ডগোল হয়েছে।
ওরে বাবা রে,
ওর জন্যই আজ আমি পুকুরের জলে ডুবে গিয়ে আমার যাচ্ছি আর কি। এইবার তোর শাস্তির পালা।
এই কথা বলে ডাইনি ঘেটু চোরকে জাদুর সাহায্যে বিড়াল বানিয়ে ফেলে। আর এরপর সবাই আড়াল থেকে বাইরে বেরিয়ে আসে।
ডাইনি, এবার থেকে তুমি তোমার মাছ চোর বিড়ালকে সামলে রেখো, আমরা চললাম।
তারপর তারা মেসো ডাইনিকে ও বিড়ালকে রেখে গ্রামের পথ ধরে বাড়ির দিকে চলে যায় এবং পথিমধ্যে শামুক কুমার শঙ্খমালাকে দাঁড় করিয়ে বলে,
দাঁড়াও শঙ্খবেলা, আমাদের আরও একটা কাজ বাকি আছে।
তারপরে শামুক কুমার বাচ্চাগুলিকে জাদুমুক্তির সাহায্যে তাদের কথা ভুলিয়ে দেয় এবং তারা সেখান থেকে চলে যায় আর বাচ্চারাও বাড়ি ফিরে যায়। এই গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন।